এই রাস্তায় কাজ হচ্ছে বলে আবার এই দেখো কি বুদ্ধি, কি সুন্দর সামনে একখানা বাস রেখে দিয়েছে। আমাদের মানুষের কাজ বাজের বুদ্ধি শেষ নেই বাঙালির। কাকা সাইড দাও, কাকা নাহলে তোমাকে করে দেবো ফাঁকা, সাইড দাও। হ্যাঁ হ্যাঁ কি এটা?
জ্যান্ত মরার মাথা
এটা কোত্থেকে নিয়ে আসলি ঝেড়ে?
ঝেড়ে।
মিথ্যা কথা বলিস না, কারোর বাড়ি থেকে ঝেড়ে নিয়ে এসছিস, বিক্রি করবি।
না না, লোকের বাড়ি থেকে ঝাড়বো, বিক্রি নয়, কাজের।
কোথাও পুজো পুজো ভাব না আসুক না আসুক, মোটামুটি আমাদের এই হুগলি চুচড়োতে আসলেই মনে হবে যে পুজো। দেখেছো পেয়ারা বাগানে কদিন আগে দেখাচ্ছিলাম প্যান্ডেলটা, আর এখন দেখো কত সুন্দর হয়েছে। কাল পরশু মনে হয় উদ্বোধন আছে প্যান্ডেলের, দারুণ লাগছে দেখতে। এটা হলো পেয়ারা বাগান, হেভি করেছে প্যান্ডেলটা এবছর। এখানে প্রতি বছরই ভালো প্যান্ডেল হয়, এই বছর আরও ভালো প্যান্ডেল হয়েছে। এই রাস্তায় কাজ হচ্ছে বলে আবার এই দেখো কি বুদ্ধি, কি সুন্দর সামনে একখানা বাস রেখে দিয়েছে। আমাদের মানুষের কাজ বাজের বুদ্ধি শেষ নেই বাঙালির। রাস্তা আটকানো, কারণ সামনে রাস্তায় কাজ চলছে, মানে আটকানোর কোনো সিস্টেম নেই। এটাই হলো সেই বিখ্যাত রাস্তা যেখানে বৃষ্টি হলেই পুরো একদম বন্যা হয়ে যায়, বন্যা। এই পুকুর আর এই রাস্তা পুরো সমান সমান হয়ে যায় একদম। কোন বাড়ি গেলে, বাড়ি বলতে বিট্টুদের বাড়িতে গেলে, বিট্টু বাড়িতে নেই, কাজে আছে। দেখি বিট্টুদের বাড়িতে কে কে আছে। বাড়িতে আরও অনেক লোক আছে, কাকিমা আছে, তারপর পায়েল আছে, সবাই আছে, শুধু বিট্টু মনে নেই। এবার যাই না আপাতত এখন কে কে আছে। কাকা সাইড দাও, কাকা নাহলে তোমাকে করে দেবো ফাঁকা, সাইড দাও।
চলেই এসছি বিট্টুদের বাড়ির সামনে। আমাকে এখন ডান দিকে গলিতে ঢুকতে হবে। ওই যে দাঁড়িয়ে আছে। আজকে আমার কপালটা ভালো, ওদের দেখা পেয়েছি। হ্যাঁ আয়, তোদের বাড়িতেই আসলাম, তোদের বাড়িতেই আসলাম। ওটা হলো বিট্টু, আর এই যে সামনে বিট্টু শালি। ও শালি, শালি, আমি ভাবছিলাম যে তোদের আজকে দেখা পাবো কিনা।
তুই নিয়েছে দেখেছিস তো?
হ্যাঁ, কি এটা?
জানতো মরার মাথা
এটা কোত্থেকে নিয়ে আসলি ঝেড়ে?
ঝেড়ে।
মিথ্যা কথা বলিস না, কারোর বাড়ি থেকে ঝেড়ে নিয়ে এসছিস, বিক্রি করবি।
না না, লোকের বাড়িতে ঝাড়বো, বিক্রি নয়, কাজের। খেলা বিক্রি, সব জিনিস বিক্রি করবে নাকি? হ্যাঁ যাবো যাবো।
তোর বাড়ির মস্তানকে ডাক, বড় মস্তান কই?
আচ্ছা ঘরে যাচ্ছি মনে হয়।
ডাক ডাক।
এই বাবাই, এই দাদা কোথায় রে?
বেশ, লোকের কাছ থেকে জিনিসপত্র ঝেড়ে ঝুড়ে সব ভিডিও করে বেড়াচ্ছিস বল।
এ কত দাম হবে এটা বিক্রি করলে?
কোনটা বিক্রি নয় রে, এইটা ইয়ে কাজে।
খরচা উঠবে তো? ঢপার মারিস না, সত্যি কথা বল, এটা বিক্রি।
গাড়িতে হাওয়া দিবি?
কি হাওয়া দেওয়ার?
হাওয়া দেওয়া যাবে, হাওয়া দেওয়া না, হাওয়া দেওয়া যাবে।
এ খেলতে বেরিয়েছে, ঘরে নেই তো।
কোথায় গেছে?
বলছি খেলতে বেরিয়েছে মনে হয় বাইরে।
না না, এই তো ঘরে টিভি দেখছে।
ও
ও, তোর কি কাজ আজকে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল?
না, কাজ শেষ হয়নি, একটা টাইলস শুধু হলো, এরপরে বেরোবো।
সবে তো শুরু হলো, শেষ কথা।
কোথায় গেল এ মস্তান?
বন্দুক দিয়ে বেড়াচ্ছিস, এই করে ছেলেগুলোকে নষ্ট করছিস রে।
তাহলে কি তোর তোর মধ্যে কি বলে বিয়ারের বোতল দিলে ভালো হতো?
যাব ঘরে।
হ্যাঁ,
এখন এই বন্দুক দিচ্ছিস, পরে তোকে আমার সে কি বেশ বলে এগুলোকে কাঠটা ধরবে তোকে। কাঠটা বলে তো নাকি এগুলোকে
টানা দি
ভর একটা ভর
টানা দিয়ে দেবে। পুতুলাকে রাখবে, পুতু পুতুকে
কি করবো, ঢোকাবো?
ঢুকি দে, একটা ভর একটা চমলক্ষকে।
তখনও করে পুজো, দুর্গা পুজোতে করে।
হ্যাঁ, বড় মস্তান এসছে।
সঙ্গে।
দুর্গা পুজোতে পারবে
বাবার পিছনে ফাটাবি বুঝলি? দুটো হয়ে গেল, একটা আমাকে দিস তাহলে, এটা তোর বাবাকে দিবি, নিয়ে যাবে সপ্তমীর দিন।
ফাটাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
যাওয়ার সময় ফাটাবো।
সেই ইয়ের ভিডিওর মতো বন্ধুগুলো আসলো বাইক টাইক নিয়ে, ওর গলা ধরলে ও
হেভি মস্তি কিন্তু ভিডিওটা করলে।
সাত সাত করে বাপরে, এবার মানে মারামারি বেঁধে গেল, এই আমার ফটকা বাজাচ্ছে।
একটা বন্দুক নিয়ে যাস না ভ্যান তাড়া করার জন্য সপ্তমীর দিন,
খেয়ে কাজ নেই।
হেভি মস্তি হবে কিন্তু। হ্যাঁ একা একা খেয়ে যাচ্ছিস? হ্যাঁ কোথায় কি হয়েছে ঘাটালে?
ঘাটাল ঘাটাল ঘাটালে
যাবি ত্রাণ দিতে? হ্যাঁ চলে গেলাম। তো চলো গিফট দেওয়া হয়ে গেছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসে, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata bye.